আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকেই। এখন বাজে হচ্ছে প্রায় এগারোটার বেশি। তো আমরা হচ্ছি আমার ছেলেকে ঘুম পাড়াইয়া খাবার খাইয়া তারপর একটু রেস্ট নেওয়া, তারপর হচ্ছে ডেকোরেশন করার কাজে বসলাম, কারণ সকালবেলা অনেক রান্নাবান্নার আয়োজন হবে, কাজকর্ম থাকবে। জানি না মানে এই কাজগুলো করতে পারবো কি না, এই জন্য হচ্ছে ভাইকে বললাম যে কাজগুলো করে রাখি। আসলে করে রেখেও লাভ নাই, কারণ বাতাসে, ফ্যানের বাতাসে হচ্ছে এগুলো ছুটে পড়ে যায়, অনেক টাফ হয়ে যায় এগুলো রাখা। তারপরও চেষ্টা করব যাতে ভালো থাকে। জানি না কতটুকু থাকে, যদিও জানি ফ্যানের বাতাসে এটা থাকা সম্ভব না। তারপরও রাতের বেলায় সুন্দর করে ডেকোরেশনটা করে রাখতেছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কি করতেছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে কি করে ডেকোরেশন করছি। আমার ভাই, আমি, ভাইয়ের বউ মিলে হচ্ছে কাজগুলো করতেছে। আমার ছেলেও ওই যে সাইডে ঘুমাইতেছে, তাকে হচ্ছে ঘুম পাড়াইয়া রাখছি। সে হচ্ছে শব্দ পাইলে অবশ্য উঠে যাবে, কারণ শব্দতে সে ঘুমাইতে পারে না, ঘুম থেকে উঠে জায়গা কারো শব্দ পাইলেই লাফাইয়ে উঠা যায়। উঠা হচ্ছে বৈশা মানে তাদের সাথে সেই সময়টাকে চিল করে। তো যাই হোক, বেশি কথা নাই বলি, ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার ছেলের নাম আমার নামের সাথে সাফায়াত রাখা হয়েছে, সেটা আপনারা জানেন। বাড়িতে সবাই মোহাম্মদ বলে। তো ছেলের নাম পুরোটা একসাথে রাখা হয়েছে মোহাম্মদ সাফায়াত হোসেন আরাফাত। তবে আমি সাফায়াত বলেই সব সময় ডাকা হয়, হয়তো খুব কম সময় আমি মোহাম্মদ বলি, বেশিরভাগই সাফায়াত বলা হয় আমাদের বাড়িতেও। আর এখানে বেশিরভাগই মোহাম্মদ বলা হয়, তারপরও অনেকে অনেক সময় বলে, যেহেতু আমার মুখ থেকে শোনে সাফায়াত, তোর বাবাও সাফায়াত বলেই ডাকে। এই জন্য হচ্ছে একটা অ্যাশ অক্ষর আনাইছিলাম, বলছে একটা অ্যাশ অক্ষর যেন নিয়ে আসে আমার ভাই, তো হচ্ছে নিয়ে আসছিল। আমি এই সব জিনিসপত্রগুলো হচ্ছে ঢাকা থেকে আনাইছিলাম। তো যাই হোক, আমরা এখন এগুলো খুলে কোথায় কিভাবে ডেকোরেশন করব সেটা নিয়ে কথা বলতেছি, চিন্তা ভাবনা করতেছি। তাই আপনাদের সাথে কিভাবে কি করে কাজটা করলাম সেটা শেয়ার করতেছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভালো কমেন্ট করবেন, কারণ আজ আমার ছেলের জন্মদিন বলে কথা।
Happy birthday ব্যানার কই?
বাবা কেমন করে কেমন করে মুখটা কেমন করে মুখটা কেমন করে।
হ্যাঁ
কইতে পারি নাই।
বরফের ব্যানার দিছে কেরা?
উহি বিনুন বিনুন বিনুন
তুমি পোস্ত আসেন নিচে। হ্যাঁ, ওই ছেড়ে আপনি নাকি?
কাটে লাগে লাগাবি কেমন?
দুইজনেই তাকাও একটু, ফ্যানটার লিগে তো ছবি তোলা যাচ্ছে না।
নাহলে এটা লাগে।
অ্যাশটা কই হেলাইছি ওই যে,
উপরে একবার উপরে লাগা। কো অ্যাশটা কই?
এই যে অ্যাশটা কোন ওই কোনা ওই কোনা ওই পাশে।
ঠিক আছে,
কিছু বেলেনি।
আরে ওইটা উপরে।
আরে
আল্লাহ রে গরম রে।
ছুটাই নাই রে দাদা, ছুটিয়ে গেছে, ছুটাইতে আছে।
পিছনে মেকানিক্স, পিছনে মেকানিক্স। আল্লাহ রে আল্লাহ, যেমন মোবাইল ঠিক বানাইতেছে।
এই দুইটা
কয়টা দিছে?
এই যে সবাই
হ্যাঁ ওটা দাও।
আব্বু সবাই কো। আরে জায়গা, এই যে সবার জায়গা, এই জায়গা, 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 এই জায়গা, এই জায়গা।
কি করে দেবো?
দিছে।
হুকি।
ছু ছু ছু
কেমন নেল পালিশ নেল পালিশ বন্ধ
ছু ছু ছু।
আর ব্যাকআপ কর।
প্যাম্পাস পরে মাজা দুর্বল করে লেগেছে বাবা। হ্যাঁ
আগে আগে উপরেটা লাগা, আগে উপরেটা লাগা, তুই ওটা খুল।
লাগান কি রে
স্টিপ কষ্টি লাগাই দেখি।
ক্যাশ টিপ দিয়ে লাগাও, ক্যাশ টিপ দিয়ে।
ভাই? এটা
ফ্যানটা বন্ধ কর দি।
এই বেটা জ্বালা জ্বালাইছে বাসন আর
বড় বাসনি
হ্যাঁ, এটা উড়া উড়া যেতে দেখো, ওই যে উড়ি।
এই আনছিস?
না গেছিলাম, তবে কি লিখে জানি আবার আয় পড়ছি। সবই তো।
হ্যাঁ,
মাই গড, এডি সাটা ধর ধর।
কিপটার মতন কারে কত
আর দেখি রুম কিপটার কি
আর ছোট ছোট করে কাটে।
জানি তো, নে তুই লাগা দা দুনিয়া আলাদা।
হয় না।
ওই তোর বেলুনাটা বাইর করে ফুলাইতে না।
পাপা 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 রে।
উডার উডা
মাঝখান দিয়ে একবারে সমান যত।
দেখো দেখো
তোমার
এই উম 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 উম
না এই পাশে লেখাটা বেশি উপরে হয়ে গেছে। আমনে সাইডের আমনে সাইডের।
ও তুই উপরে উঠা। হ্যাঁ লাগা
হ্যাঁ হ্যাঁ, এ বেশি সোজা হয়ে গেল, একটু নিচে নামাও, ডিল দাও। হ্যাঁ হ্যাঁ, আপুর দাঁতন একটু বেশি দেবেন হলে।
যাবো,
ইস, পড়ে না রে, লেখা দেখা যায় না।
যাই
এই যে এই যে
একটু উঠবো,
আত্তাল দাও, আত্তাল দাও।
ওইসে বেশি উঠে না, বা না হলে আবার সুন্দর লাগবে না।
একটু নেবো হালকা,
এ
ছু ছু।
মা গো,
একটু গিটটা দিতে হবে।
কাবু দা কাবু দা কাবু দা। বাবা রে বাবা রে বাবা রে, ও রে ব্যথা পাইছি রে, ও রে ইস রে, এ বাবা রে।
আরে হ্যাঁ কই রেডিমেড করতে করতে আল্লাহর গরম দিলাম আর
আরে
আর কারেন্ট গেলে কেমন করতাম?
ভালো যাব থাকতাম।
এলিগে কয় বাঙালি বাঙালি।
কি হলো?
তো তো আমার কাছে কারেন্ট ওখান দা কারেন্ট নেই, আমার কারেন্ট আছে।
কোন কারেন্ট গেল?
ওই ব্রিজে ওখান দা এই যে একটা দোকান আছে না আমার গাড়িতে এনে, এই হইতে অন্য লাইন না, তোমাকে একই লাইন।
নেই।
ঠিক আছে একটু
আর টুকরো দাও। হুম, ওকে ওকে।
একটু টান দিচ্ছি।
কি করলো হুকা মাতাকা সব লাগাই দিল।
তুই আগে পারকোনা লাগা,
হ ঠিক আছে।
পারকোনা লাগা। স্লো মোশনে দেখা যায়। অন গেছে নিচ দা বেশি খালি খালি না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইব না পুলুপানি বা বইব,
এই জায়গায় বই, এই জায়গায় বই, ওই করম পিছন ব্যাক ব্যাক দেখা যাবে।
ওই বইলে ওই মাথা উতালি করে দেখা যাবে।